হাসানোর নামে যে টেকা উঠানি হই তো এটা বন্ধ হই রা দোয়াখর খুব লন্ডন শুনছি তার নামে টেকা তুলরা তো আমার কাছে আইসে যেন টেকা যেন তুলরা দিবা পাঁচ টাকা কইবা আমারে দিলাইছেন একশো টাকা এর বাদে আমার ফুয়ার মান সম্মান নষ্ট হইব তুই আসি কেউ এটাখানে খসরে বাবা খেনে সারা দুনিয়া বড়াইয়া আমরা ই সুরত করে আমার মেয়েটা মুখ দেখাই আর তো ফারে না তখন আমার মাথায় আর কাম করে না আমার ফুয়ারেলও খেও খেলাইতো না আমার জানোর আমার রক্ত ফুয়া যে বলা চৌকায় তখন ফাগল আস মরছে ছয় মাসও পড়ে গেছে কিন্তু বিভিন্ন জাতর বিভিন্ন মানসিকিতা সহ্য করতে করতে অনেক আমার অফারস হয়ে গেছে মনে হরকাম আছে যে মরছিল ওবালা লন্ডন ওটাত শুনছি তার নামে টেকা তুলরা তাও আমার গেছে আইসে যে টেকা যেন তুলরা দিবা পাঁচ টাকা খইবা আমার দিলাইশন একশো টাকা এর বাদে আমার ফুয়ার মান সম্মান নষ্ট হইব ও আমি কারু ছিলি ফোন করে হয়েছি রে বাবা তুই ওটা বন্ধ কর ও হে হইছে আমি হয়েছি তোর গেছে আমার অনুরোধ তুই আমার ওটা বন্ধ হইরা দে ও হে মঞ্চরে অনুরোধ হইরা কইসে যে হাসান তো আর ভিক্ষুক আসি না যে টেকা উঠানি হইতো এটা বন্ধ হইরা হইয়া দুয়াখরক আমিও হয়েছি হয়েছে আমার পাল লাগে বেশি বেশি হইরা দুয়াখরটা ও তারা যে তার মাঝে তারে যে সংগ্রহ করছি এটার মাঝে তার কোনো দোষ নেই খুব কষাই তো আমিও খুঁড়াইছি নানি তার তো আর দোষ নাই ও ওখান লইয়া এখন ইটা যা তা অবস্থা হইয়া যা তারও সংসারও বেজাল তা আরও মান সম্মান লইয়া ঠান্ডা টানি আমি তো হয়েছি যেন আমার ফুয়ার জোটা বন্ধ হই ও বাবা হে দিছে এর মাঝে আশি কুশিক লাইবো আইয়া আশিকে আমার এই ফ্যামিলির দায়িত্ব জিল কিলা হে বহটা হয়েছে জ্বর রাখলে আইয়া চাই তার কাছে কাঠু সাইয়া সাই তো তার কাছে হে তো অন্যায় অন্যায় জোর করছে হে চাই তো চার তো কোনো কারণ না এর বাদে অন্যায়ের প্রতিবাদ ধরছে আমার মেয়ে একটা জাকিয়া তাইও অন্যায়ের প্রতিবাদ হচ্ছে জয় আশিকে কইছে লাইব আইয়া জাকিয়ায়ও অসাই আমার মেয়ে একটা সরকারি চাকরি করে আমার মেয়েটা মুখ দেখাই আর তো পারে না মানুষে বিভিন্ন জাতর কথা হয় বিভিন্ন জাতর জো করে আপনার মানুষ মানলি নাটা নি আমি মঞ্চের কাছে অনুরোধ করব তুই আসি কেও এটাখানে খস খসরে বাবা ই এখানে সারা দুনিয়া বড়াই আমরা রে ই সুরোধ করে আমি মান্য শিক্ষিতায় আমার মাথা উত্তা না ইয়ার জারেন না আমার একটা অনুরোধ রইব মাঞ্চর গেছে যে দে আমার ফুয়ারে লইয়া সেও খেলাইতো না আর আমার জানোর উপরে দিয়ে আমার রক্ত ফুয়া যে বলা চৌ হয় তখন আমার মাতা খাম করে না আর মানুষের বিভিন্ন জাতের মানছে বিভিন্ন মাতের সেও কয় আমার গর্ত নেই আমার এজর্ত সাইও আদি অন্যায় অত্যাচার মানছে করে আমি সেই ইত্যাজ করবো লাইব যেনে কয় আমি আমার নাতি নসার সম্পদ যৌ সম্পদ মাইরা খাইলে আমি এখানে মাইরা খাইতাম আমি সম্পদ মাইরা যেতাম তারা কইয়া আমার কোনো অসুবিধা নাই আমার হল ফুরিনও আছে মানচে কয় আমার দামান দখল আইয়া খা এতে কিতা করে মদ খা এতে কিতা করে ও তার সর্মেও নেমান দামান হলো আয় না আমার বাড়িতে আমার ফুরি আয় না আমি খুব একটা বিভ্রান্ত আমি সবর গেছে আমার একটা অনুরোধ আমার ফুয়ারে লাইয়া খেগুলো খেলাই না জানো আর আমি বিচার চাই আমি বিচার চাই আমি নর গেছে আইনে বিচার আর কাঠ্টুশালির কোনো দোষ নাই রাসেল কামালেও আমরা ফোকে মাতিস তান্ডেও জরে আশিকে মা আমার ফাগলর কথা যেও মাতে আমার ফাগল তো আর এই ধরনের আসিল না ইলা জেনে যোগ করতো আমার ভুয়া যদি কোনো ওগা তো এক দুশোই জিত আমার ফুয়া ইটারে সব তার সমাধান করিয়া দিল না আমার ভুয়া তো আর কইছে না যে আমি মহিলা যাই ম আমার মারে লোহা তুরা খেলাও আমার মা যে মাতব হের লোহয়া তুরা খেলাও আমার অনেক জানো অতিরিক্ত হয়ে গেছে আমি অনেক আর আমার জান সহ্য আন আমার হরিণ হরিণ আমরা ফাগল্লা খান আমরা বাত মাছ চারা আমরা অনেক কিতা করতাম খোয়ার মতো আমার আবার যে সলের ইতেন মানছে দুই এক টাকা তার ঘনিষ্ঠ যারা দিসুন ও এরা দিসুন আমি অতদিন খাইছি চলছি মেমান সকল আসলা চাল্লিশর তো লাগাইছি আমি অকলতা জহরছি অনেক তো যার মনে কয় দে খাই আর এর ইটার কারণটা হইলো তার বাফর খখটা কাফর আছে আর মনে ও যে সিটিটি আছে তো মটর সাইকেল তো মটর সাইকেলও আরও জনে দিস ইত বন্যা করে নিশ্চি আমি নিয়ে আইটা হরা ইয়াতর আসছি তারা সার ওটা নিতগি তারা সুনাঙ্গ আমি না করছি হয়েছি না ইনও একটা স্মৃতি রুম গড়ইলে আমার গড় দোয়ার দেখো খা না গড় দোয়ার ওইলে আমার ফোর একটা স্মৃতি রুম হইব স্মৃতি রুমও আমি থইম থইলে সবাই বিশ্বর মঞ্চে ইয়া দেখলো ইনের মাঝে বারে খালি এজনে জোর্সইন যখন জোখান আর দেশের আন্দোলন লাগিয়া এখন আর কুজ নাই ওলা গড় ফেলাই লো আপনারা বিডিও হৈরান তারা সুনামুন যে মা যে সুনামে আর তার একটা বৌ আছে ওটা লন্ডন তো নাইছে গতবার বিয়া করছেন ও তার স্ত্রী রানী গতবার কুরবানি ফোরে জানতাম